খৈয়াছড়া ঝর্ণা chittagong এর মিরসরাইয়ে অবস্থিত bangladesh এর সবচেয়ে বড় ঝর্ণাগুলোর অন্যতম এটি একটি। ছোট বড় মিলিয়ে এর রয়েছে ৯টিরও অধিক ধাপ, আর প্রকৃতিপ্রেমীরা একে ঝর্ণার রানী হিসাবেও আখ্যা দিয়ে থাকেন। আচ্ছা, কেমন হয় শহরের যান্ত্রিক জীবনের সকল ব্যস্ততাকে দূরে সরিয়ে হাতে মাত্র ২ রাত একদিনের সময় নিয়ে, তাও আবার মাত্র ৭০০ টাকার মতো খরচ করে যদি ঘুরে আসা যায় ঝর্ণার রানী খ্যাত এই খৈয়াছড়া ঝর্ণা থেকে। আমরা ৯ অক্টোবর ২০২৩ ১১ জন বন্ধু মিলে গিয়েছিলাম এই খৈয়াছড়া ঝর্ণা ঘুরতে। আর ঢাকা থেকে মেল এক্সপ্রেস ট্রেনে করে যাওয়া আসা, সেই সাথে সকালের নাস্তা এবং দুপুরের লাঞ্চ সহ আমাদের যাবতীয় খরচ মিলিয়ে জনপ্রতি খরচ পড়েছিল মাত্র ৬৪০ টাকা। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। তো আজকের এই ভিডিওতে আমি সেই গল্পই শেয়ার করব কিভাবে আপনিও অল্প খরচে ট্রেনে করে এই খৈয়াছড়া ঝর্ণা থেকে একদিনে ঘুরে আসতে পারেন এবং এই খৈয়াছড়া ঝর্ণা সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো চলুন আর বকবক না করে মূল ভিডিও শুরু করা যাক। বরাবরের মতোই এবারও আমাদের বাজেট ট্রিপটি শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। যেহেতু এটি একটি বাজেট ট্রিপ, তাই আমরা বাজেটকে প্রাধান্য দিই রাত ১০টা ৩০ মিনিটে ঢাকা টু chittagong গামী মেল এক্সপ্রেস ট্রেনে করে মাত্র ১০০ টাকা ভাড়ায় আমরা পৌঁছে যাই ফেনীতে। অ্যান্ড ফেনী থেকে মাত্র ৭৫ টাকা বাস ভাড়ায় আমরা চলে যাই খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত। সো চলেন এবার মেল এক্সপ্রেস ট্রেনে করে ঢাকা থেকে chittagong আসার গুরুত্বপূর্ণ কিছু টিপস জেনে নেওয়া যাক। যেহেতু এটি একটি লোকাল ট্রেন, তাই প্রথমেই মাথায় রাখতে হবে এই ট্রেনে প্রচুর পরিমাণে ক্রাউড হবে, আর এটাকে মেনে নিয়ে আপনাকে ১০০ টাকায় ফেনী পর্যন্ত আসতে হবে। আর এই ট্রেনের টিকিট আপনি সব সময় পাবেন। আর যদি আপনি সিট নিয়ে এই ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রেন ছাড়ার ১.৫ থেকে ২ ঘন্টা পূর্বে আপনাকে স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। আর আমি বলবো আপনারা স্টেশনে এসে টিকিট কেটে আপনারা যে প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে চলে যাবেন অ্যান্ড ট্রেন যখন প্ল্যাটফর্মে আসা শুরু করবে তখনই আপনারা দৌড়ে গিয়ে সিট দখল করে নেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সিটগুলো।
তো 600 টাকার ভাড়া যদি 100 টাকায় যাইতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়, ওইটা তো আসলে আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই। জাস্ট এখন আমার হয়তো বা বয়স শুনে বুঝতে পারতেছেন কত টাকা হাঁপায় আছি আমি। আর ফাইনালি আমাদের 11টা সিট, আলহামদুলিল্লাহ 11টা সিট ম্যানেজ হয়েছে। যদিও এই সিটগুলোতে দুইটা পিচ্চি বসে আছিল, ওদেরকে 20 টাকা দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ভাগ্যটা ভালো। এখন বাজতেছে হচ্ছে 10:40, আর এই মুহূর্তে হচ্ছে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো। আর গতবার যখন আমরা সাজেক যাই তখন কিন্তু 11:40-এ কমলাপুরে ট্রেন আসছিল, তো ছাড়তে ছাড়তে 12টা বেজে গেছিলো। আজকে সেই বিড়ম্বনায় পড়তে হয় নাই, সো সেই জন্য আলহামদুলিল্লাহ। আর ট্রেনের অবস্থা যদি বলি, আজকে রবিবার, ভাবছিলাম একটু ক্রাউড কম হবে, কিন্তু অবস্থা দেখে আমি পুরাই হতাশ। দেখেন অবস্থা।
যেহেতু এটি একটি লোকাল ট্রেন, তাই প্রত্যেকটা স্টেশনে এটি থামবে। তাই আমি বলবো স্টেশনে থামার পূর্বে কিংবা যখন কিনা এই ট্রেন স্লো গতিতে চলে তখন আপনারা ভুলেও এই ট্রেনের জানালার পাশে মোবাইল চালাবেন না বা মোবাইল হাতে ধরে রাখবেন না, তাহলে কিন্তু আপনার মোবাইলটা হারায় যেতে পারে। So be careful.
শুভ সকাল ফেনী। আর এইমাত্র আমরা এখন বাজতেছে হচ্ছে সকাল 6টা বেজে 30 মিনিট। এখন আমরা এসে পৌঁছালাম এখানে। আর যেহেতু আমরা খৈয়াছড়া ঝর্ণায় যাচ্ছি, তাই ভাবলাম এখান থেকে আমরা চলে যাব মহিপাল। অ্যান্ড মহিপাল থেকে আমরা মাত্র 10 থেকে 20 টাকা ভাড়া লাগবে, আমরা খৈয়াছড়া ঝর্ণার খুব কাছাকাছি পৌঁছে যাব বাসে করে। এই তো এখন আমরা সবাই এখানে আছি, আমাদের ট্যুরমেট। এই ভাই সবাই আছেন? তো আজকে আমরা মূলত মোট 11 জন আসছি এই ট্রিপে। তো এই তো এখন আমরা চলে যাব মহিপাল। তো এখানে হচ্ছে যে অটো পাওয়া যায় মহিপালের জন্য, সে অটো অথবা সিএনজি, তো প্রত্যেকটাই ভাড়া মেবি 15 টাকা করে। এই আমাদের দুইটা সিএনজি লাগবে, লয়ে এলো বসে এটা থেকে।
তো সিএনজিতে 15 টাকা ভাড়ায় আমরা মাত্র 10-15 মিনিট সময় লাগে আমরা মহিপালে এসে পৌঁছাই। অ্যান্ড এখানে এসে হোটেল শাহিন রেস্টুরেন্ট থেকে আমরা সকালের নাস্তা সেরে নিই। আমাদের জনপ্রতি নাস্তার বিল এসেছিল 50 টাকা। তো নাস্তা শেষ করে আমরা মহিপাল বাসস্ট্যান্ড থেকে একটি বাসে করে মাত্র 60 টাকা ভাড়ায় প্রায় 1 ঘন্টার যাত্রা দিয়ে আমরা চলে আসি বারৈয়াঢালা জাতীয় উদ্যান গেটের সামনে। অ্যান্ড এখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন, জনপ্রতি 15 টাকা ভাড়ায় আপনারা চলে যেতে পারবেন খৈয়াছড়া ঝর্ণার খুব কাছে।
তো প্রায় 10 মিনিট যাবত হাঁটতেছি, এখনও দেখা যাইতেছে পাহাড় অনেক দূরে। তো আমাদেরকে সিএনজি কতটা ঠকাইছে আর না ঠকাই বা করবে কি, ওই যেখানে আমাদেরকে নামায় দিল ওখান পর্যন্ত মূলত পাকা রাস্তা, এরপর কিন্তু কাঁচা রাস্তা। আসলে এই রাস্তাটা উন্নত করা দরকার, এখানে অনেক পর্যটক আসে, হ্যাঁ এত বড় একটা ঝর্ণা, তো খুবই অবস্থা খারাপ। সেদিকে সব দোকানদার আমাদেরকে ডাকতেছে দুপুরের খাবারের জন্য, অর্ডার করার জন্য।
তো আমরা কোনো দোকানদারের ডাকে সাড়া না দিয়ে সরাসরি চলে আসি ঝর্ণা এই রেস্টুরেন্টটিতে। কেননা এই রেস্টুরেন্টটি সম্পর্কে আমাদের পূর্ব থেকেই জানা ছিল যে এটি হচ্ছে এই এলাকার one of the best restaurant. And এখানে এসে হচ্ছে আমরা আমাদের ড্রেস আপ চেঞ্জ করে ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। মাঝপথে টিকিট কাউন্টার থেকে মাত্র 20 টাকার টিকিট কেটে নেই জনপ্রতি।
ও শান্তি। এই যে কিছুক্ষণ যাবৎ ট্রেকিং করতেছি, এখন আসলে ঝর্ণার কাছে মনে হয় যাইতে পারি নাই, তো এটা দেখে শান্তি হয়ে গেছে।
তো দেখলেনই আমি কিন্তু হোঁচট খেয়ে পড়ে গেছিলাম অ্যান্ড ভালোই ব্যথা পেয়েছিলাম। আর আমি বলবো এই ঝিরিপথে হাঁটার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। অবশেষে আমরা প্রায় ৪৫ মিনিট হাঁটার পর এই ঝর্ণার প্রথম যে ধাপ, সেই ধাপের দেখা পাই। তো প্রথম ধাপে বেশি সময় না দিয়ে আমরা আবারও ঝিরিপথ ধরে ট্রেকিং শুরু করি। দেন হচ্ছে আরও প্রায় ২০ মিনিট ট্রেকিং শেষে আমরা যে দ্বিতীয় ধাপ, সেই ধাপের দেখা পাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যেমনটা পানি চাইছিলাম আমি তেমনই পাইছি। শুক্রা, আজকের ট্যুর আমার সফল। তো 3-4টা বছর যাবৎ আমি এই খৈয়াছড়া ঝর্ণায় আসতে চাইছিলাম, আমার মাদ্রাসা থেকে ট্যুরে আসছে, কিন্তু আমি কোনো কারণে আসতে পারি নাই। তো আজকে বান্দরবন যাওয়ার কথা ছিল, আমি বান্দরবন না গিয়ে সবাইকে নিয়ে এখানে নেমে গেছি, এখানে আসছি। সো এর অনুভূতি আমি মুখে বলে বোঝাতে পারবো না, জাস্ট আলহামদুলিল্লাহ শুকরিয়াটা আদায় করতে পারবো। তো আমরা এখন একটা দুঃসাহসিক কাজ করতে যাইতেছি, একটা রিস্ক নিতে যাইতেছি। আমরা তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার স্টেপগুলো ঘুরে দেখার জন্য যাইতেছি। আর এই হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপ। তো দ্বিতীয় নাম্বার স্টেপে অনেক গোসল করলাম, অনেক ইটি করা হয়েছে। এখন যাব তৃতীয় নাম্বার স্টেপে। সো চলেন যাই। আমরা হচ্ছে এখন এই দড়িটা ধরে ধরে এই পিচ্ছিল পথ উপরে উঠবো। তো দেখতে থাকুন।
তো এই যে দেখতে পাইতেছেন এটা হচ্ছে ওই তো নিচের স্টেপটা নয়, তারও উপরে হচ্ছে দ্বিতীয় স্টেপ, এটা হচ্ছে তৃতীয় স্টেপ, আর এখন আমরা যেতেছি হচ্ছে চতুর্থ স্টেপে। এটা হচ্ছে তৃতীয় স্টেপ। জাস্ট ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসলে adventure প্রেমী যারা, তাদের জন্য এটা একটা বেস্ট জায়গা। তো এরকম দড়ি দেবে বেয়ে নামতে হবে, বেয়ে বেয়ে উঠতে হবে আমাদের, যেটা আমরা করতেছি। তো এই দেখেন কিভাবে নামতে হয়।
بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
না গাইতে আমরা দুজনে শুধু, আর কেউ নেই।
তো আসলে আমরা এখানে অনলি দুইটা মানুষ, এদিকে আরও রাস্তা দেখতে পাইতেছি, বাট যাওয়ার সাহস করতেছি না। সাথে যদি কেউ থাকতো, একটা দল মিলে থাকতাম, তাহলেই তো যাইতে পারতাম। অবস্থা দেখতে পারতেছেন। সো এখন ভাবতেছি নিচে নেমে যাব, কারণ মোবাইলেও বেশি চার্জ নেই, একদম তো নেটওয়ার্ক নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক কুদরত সচক্ষে প্রত্যক্ষ করতে পারতেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে তার প্রকৃতি দেখার জন্য আমাকে এরকম একটা মন মানসিকতা তৈরি করে দিছে, এই জন্য আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করি। সো এখন খৈয়াছড়া পাহাড়ের সবচেয়ে চূড়া থেকে এই কথাটাই বলবো যে আল্লাহ তাআলা যেন তার কুদরত, তার নিয়ামত আর বেশি বেশি দেখার তৌফিক করে দেয়। কোরআনে একটা আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল সিরু ফিল আরদি সুম্মা আনজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। সো এই আয়াতটা আমার ঘোরাফেরার জন্য খুবই বেশি ইন্সপায়ার্ড করে এই আয়াতটা। সো এখন নেমে যাবো, আর কথা বাড়াচ্ছি না, কথা বলতে পারতেছি না। কবে হাঁপায় গেছো?
অনেক বেশি ক্লান্ত। আমাদের ইচ্ছা ছিল একদম চূড়া পর্যন্ত যাব, কিন্তু এত বেশি ক্লান্ত হয়ে গেছি, আবার আমাদের নেটওয়ার্কেরও সমস্যা, বাকি টিম মেম্বাররা আমাদেরকে নিয়ে চিন্তা করতে পারে। এটা আমরা দুজনে মিলে ভেবে আমরা এখন আর উঠতে পারতেছি না, নিচের দিকে নামার পরিকল্পনা করতেছি।
প্রায় 3 ঘন্টা সময় এই ঝর্ণায় অতিবাহিত করার পর আমরা আবারও রওনা দিই আমাদের হোটেলে ফিরে আসার জন্য। সো আমরা জিরপথ ধরে হেঁটে এখন অলরেডি চলে আসছি আমাদের সেই যে রেস্টুরেন্টে আমরা দুপুরে খাবার অর্ডার দিছিলাম সেখানে। তো
আবারও প্রায় 1 ঘন্টা ট্রেকিং করে আমরা চলে আসি আমাদের হোটেলে অ্যান্ড এখানে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের লাঞ্চ করে নিই।
এই হচ্ছে আমাদের অল্প বাজেটের দুপুরের লাঞ্চ। এখানেই আছে হচ্ছে আলু ভর্তা, সাদা ভাত, সালাদ দিল, আর ডাল আর ডিম।
এই মিয়া না ছুটে না বাণিজ্য যাইব।
তো এরকম একটা পরিবেশে মূলত দেখেন সামনে পাহাড়, আর এখানে হচ্ছে আমরা একটা বেঞ্চে বসে খাইতেছি। জাস্ট ওয়াও, দেখেন দুপুরের লাঞ্চটা কেমন একটা পরিবেশে হচ্ছে। এদিকে হচ্ছে পাহাড়, আর এদিকে হচ্ছে ওনার বাড়ি তথা একটা রিসোর্ট, আর ওই লোকের বাড়ি এটা মূলত, আর ওই নিচেরটা হচ্ছে হোটেল। নিচ থেকে খাবার এনে আমাদেরকে এখানে দিল, আমরা হচ্ছে এখানে বসে খাচ্ছি। তো প্রায় 3 ঘন্টা পর আবার ভিডিওতে, এর মধ্যে খাবার দাবার, গোসল, ফ্রেশ হওয়া, খাবারের পর রেস্ট নেওয়া সম্পূর্ণ করলাম। সেই সাথে ফোনে চার্জ ছিল না। আমার এই কাকার মূলত বাড়ি, বাড়ি না, এটা হচ্ছে রেস্টুরেন্ট, ঝর্ণা রেস্টুরেন্ট সম্ভবত নাম, না রেস্তোরাঁ মেবি। তো আমি ডিটেলস বলতেছি। এখন হচ্ছে কথা যেটা, আমরা তো সকালবেলা আসলাম, এসে এখানে সব কিছু জমা দিয়ে ঝর্ণায় চলে গেলাম। অ্যান্ড হচ্ছে এখান থেকে জমা বলতে এখানে লাগেজ ছিল, রাখার নির্দিষ্ট লকার ছিল, সেখানে রেখে। তো এখন আমরা খাবার দাবার রেস্ট নেওয়া সম্পূর্ণ শেষ করে আমরা 70 টাকার প্যাকেজে ডিম, আলু ভর্তা, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাত খেলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল খাবারটা, যেমনটা আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, তো এখন বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আমি মূলত একটু ওভারভিউ দেখাই। তো আবার এই হচ্ছে এরকম তাদের ইয়ে আছে, এখানে এসে আপনারা বসে খেতে পারবেন। আমার মনে হয় এই এলাকায় এর চেয়ে সুন্দর, এর চেয়ে ভালো পরিবেশ অন্য কোনো রেস্টুরেন্টে পাবেন না। তো এই যে ওখানে পাবেন হচ্ছে গোসল করতে পারবেন। আর এটা হচ্ছে যে মালিক এই রেস্টুরেন্টে, ওনার বাড়ি। উপরেও আপনার এই যে ঝর্ণা রেস্টুরেন্টে লেখা আছে, ওখানেও খেতে পারবেন। সো এই যে রুমটা দেখতে পারতেছেন, এটার ভিতরে রেস্ট নিতে পারবেন, জামা কাপড় চেঞ্জ করতে পারবেন, এভরিথিং। তাই আমি সাজেস্ট করবো, আমাকে কেউ এখানে বলতেছে না, জাস্ট আমার ভালো লাগছে এখানে এসে, that's why আমি আপনাদেরকে বলবো, যদি কেউ এখানে আমার এই ভিডিওতে যারা দেখতেছেন এখন, তো আমি তাদেরকে বলবো যারা আপনারা এই খৈয়াছড়া ঝর্ণায় আসবেন, তো আসার সময় দেখবেন এটা একদম ব্যতিক্রম, পাহাড়ের উপরে শুধু একটা টিলার উপরে এরকম একটা বাড়ি, ঝর্ণা রেস্টুরেন্ট। এই তো ঝর্ণা রেস্টুরেন্ট, এখানে নাম্বারটাও দেওয়া আছে। আর এমনি তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো তারা আসবেন। আর এই বলে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর ওই তো খুবই রিজনেবল প্রাইজে কম খরচে আমরা ঘুরে দেখলাম খৈয়াছড়া ঝর্ণা ঢাকা থেকে এসে। তো এখন বাকি কথা পরে হবে। সো এখন যাই, এখান থেকে বিদায় নিব আমরা।
সো আমরা ঝর্ণা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসরের সালাত আদায় করে আবারও আমরা সিএনজিতে করে চলে আসি মেইন রোডে। অ্যান্ড এখান থেকে আমরা 110 টাকা বাস ভাড়ায় আমরা চলে যাই একে খান মোড় chittagong এর। দেন হচ্ছে আমরা রাত 7টা নাগাদ একে খান মোড়ে এসে পৌঁছাই। অ্যান্ড একে খান মোড় থেকে 25 টাকা লেগুনা ভাড়ায় আমরা চলে আসি নিউ মার্কেট এরিয়াতে। অ্যান্ড এই নিউ মার্কেট এলাকার পাশে হচ্ছে chittagong রেলওয়ে স্টেশন অবস্থিত, যেখান থেকে আবারও রাত 10টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে মেল এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যায়। এখানে এসে chittagong নিউ মার্কেটে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করে রাত 9টা নাগাদ আমরা চলে যাই স্টেশনে। অ্যান্ড এখানে গিয়ে মাত্র 110 টাকার একটি টিকিট কেটে আমরা ট্রেনে চলে যাই। গিয়ে দেখি একদল সিন্ডিকেট ট্রেনের সকল সিট দখল করে বসেছিল। দেন পুলিশ এসে তাদেরকে সরিয়ে দেয়। অবশেষে আবারও রাত 10টা 30 মিনিটে আমাদের ট্রেন ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তো এই ছিল আমাদের একদিনের খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণ। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর আমি এখানে দেখানোর চেষ্টা করছি কিভাবে আমি মাত্র 650 টাকায় একদিনে ঘুরে আসলাম এই খৈয়াছড়া ঝর্ণা। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।